কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আকার যোগে শব্দ দিয়ে বানান করে রিডিং পড়ি। আগের ভিডিওতে আমরা অকার আকার যোগে শব্দ শিখেছি, আজকে আমরা সেগুলো দিয়ে বানান করে রিডিং পড়ব। চলো শুরু করি। দয়াকার দয়াকার দাদা, ছয়াকার তয়াকার ছাতা, আ দন্তন্য আনো, দাদা ছাতা আনো। এর পরেরটা দেখি। বয়াকার বয়াকার বাবা, ও কয়াকার কয়াকার কাকা, ব ডয়শূন্য রয়াকার বড়া, ভয়াকার বর্গীয় জয় আকার ভাজা, খয়াকার অন্তস্থ খায়, বাবা ও কাকা বড়া ভাজা খায়। দন্তন্বয় আকার রয়াকার দন্তন্য নারায়ণ, ত ব লয়াকার তবলা, বয়াকার বর্গীয় জয় আকার অন্তস্থ অ বাজায়, নারায়ণ তবলা বাজায়। ময়াকার ছ মাছ, রয়াকার ওয়াকার রাঙা, মাছ রাঙা, ময়াকার ছ মাছ, খয়াকার অন্তস্থ খায়, মাছ রাঙা মাছ খায়। রয়াকার বর্গীয় জয় আকার রাজা, ব ডয়শূন্য র বড়, দ অন্তস্থ অয়াকার দয়া, ম অন্তস্থ ময়, রাজা বড় দয়াময়। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।